ঠিক আছে, এটা যেরকম নতুন এসছে, এগুলো সব দুশো থেকে হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওটা হ্যান্ডে হ্যান্ডের কাজ রয়েছে, হ্যান্ড প্রিন্ট
এগুলো সব তুলে নিচ্ছে মাল, এত কমে আর এত ভালো কাপড়, মানে কাপড় জাস্ট
হাতে ধরলে কাস্টমার এসে বুঝতে পারবে।
দেখো কাপড়, এটা একটা দেখো হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা, সত্যিই তাই, একদম খুবই ইউনিক একদম।
দেখো এগুলো কিন্তু উঠে যাওয়ার ভয় নেই। হ্যাঁ, বুটিকের ভ্যারাইটিস কালেকশন নিয়ে যা আগে এত কমে আর এত ভ্যারাইটি কেউ সোদপুরে কেন, দমদম যেখানে এত ভ্যারাইটি কেউ এত কম দামে কেউ কখনো দেয়নি।
হুম হুম
প্যাচ ওয়ার্ক যাচ্ছে।
হুম আচ্ছা, নমস্কার ম্যাম।
নমস্কার, আবার চলে আসলাম তোমাদের সামনে স্টাইল সেভি থেকে সোদপুরে বুটিকের ভ্যারাইটিস কালেকশন নিয়ে, যা আগে এত কমে আর এত ভ্যারাইটি কেউ সোদপুরে কেন, দমদম যেখানে এত ভ্যারাইটি কেউ এত কম দামে কেউ কখনো দেয়নি।
হুম হুম হুম
আবার চলে আসলাম তোমাদের সামনে স্টাইল সেভি থেকে।
আচ্ছা আচ্ছা, নিউ নিউ কালেকশন নিয়ে ঈদ স্পেশাল ভিডিওটা আজকে হতে চলেছে,
হ্যাঁ, ঈদেরও বলতে পারো, ইভেন সামার স্পেশাল।
সামার কালেকশন একদম।
একদম একদম।
তা হচ্ছে যে যারা নতুন ভিউয়ার্স দেখছে, প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে ম্যাম?
সোদপুর ধানকল মোড়, তরুণ সংঘ ক্লাবের সামনে।
হুম আচ্ছা, এছাড়াও যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে।
ফোন করে নেবে, আমি ডিটেলস বলে দেবো।
আচ্ছা, মেনলি আপনাদের কি কির ওপর কাজ চলছে আর কি?
মেনলি আমার এখানে বুটিকের এখন বেসিক্যালি এখন যেহেতু সামার চলে আসছে, এখন বুটিকের ওপরে কাজটা বেশি হবে, ফোকাসটা two piece, three piece, even তোমার বুটিক কুর্তি কটন।
হুম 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 হুম
আমার বুটিক কটন কুর্তি স্টার্টিং রয়েছে একশো পঞ্চান্ন টাকা থেকে আপ টু সাড়ে চারশোর মধ্যে শেষ।
হুম
আসতে হবে সোদপুর ধানকল মোড়, তরুণ সংঘ ক্লাবের সামনে।
হুম হুম
স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, যাদের কোনো রকম কনফিউশন থাকবে আমাকে একটা কল করে নেবে, আমি পুরো গাইড করে দেবো।
হুম আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত থাকছে?
একদম একদম। মিনিমাম পারচেসিং বলে কিচ্ছু নেই। যারা যারা নতুন বিজনেস করবে, যারা ভাবছো, তাদের জন্য মানে আমি কোনো পারচেসিং রাখছি না, পুরোনো কাস্টমারদের জন্য কোনো পারচেসিং রাখছি না।
হুম
এখান থেকে তোমরা দু হাজার টাকার মালও নিতে পারবে, পাঁচ হাজার টাকারও মাল নিতে পারবে, এক লাখ টাকারও মাল নিতে পারবে, কিন্তু
মানে কাস্টমারের মর্জি খুশি, সে তার মতো পারচেস করতে হবে।
নিতে হবে। বাট আরেকটা যেটা আমার ক্লিয়ার করে দেওয়ার বিষয়, ধরো এই কলমকারি প্রিন্টের একটা মাল রয়েছে, ঠিক আছে, এক্সেলের, তোমার এখান থেকে দুটো করে সাইজ নিতে হবে।
হুম হুম হুম
একশো পঞ্চান্ন যেটা রয়েছে এটা চারটে করে কম্বোতে যায়, মানে কম্বোতে না, সাইজ যায় X L, double X L, triple X L পর্যন্ত সাইজ যাবে।
আচ্ছা, দুটো। হুম
এই কলমকারি একশো পঞ্চাশের, এটা তোমরা চারটে করে নিতে হবে এটা।
হুম হুম
আর বাদবাকি যেগুলো রয়েছে আর একটু ওপরে, সেগুলো যেরকম তোমরা এটার যেরকম কালার চার্ট রয়েছে, ঠিক আছে, এটা স্কাই, এটা চারটে কালার চার্ট রয়েছে, এখান থেকে তোমরা দুটো করে সাইজ নিতে পারবে, এই দুটো করে সরি কালার নিতে পারবে, সেট বিক্রি হয়, কিন্তু তোমার এক পিস করে হবে না।
হুম আচ্ছা, মানে সেট। আচ্ছা, দুটো করে কালার, মানে সেট কেটেও বিক্রি হচ্ছে।
যারা বিজনেস করছো, আমি বারবার করে বলছি, অনেকের এরকম ফোন আসছে, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এটা কিন্তু হোলসেল কাউন্টার, এখানে কোনো রিটেল করা হয় না।
হুম মানে এক পিস দু পিসের জন্য।
এক পিস দু পিসের জন্য এখানে ফোন করবে না।
হুম
তোমরা যদি বিজনেস করছো কিংবা করবে বলে ভাবছো তাহলেই এখানে কন্ট্যাক্ট করো, তাছাড়া করো না কন্ট্যাক্ট, কারণ এখানে কিন্তু এক পিস দু পিস করে মাল দেওয়া হয় না।
হুম ভিডিও কলে ফেসিলিটি রয়েছে।
একদম ভিডিও কলের ফেসিলিটি রয়েছে, যারা যারা আসতে পারছো না তাদের ভিডিও কলের ফেসিলিটি রয়েছে all India,
হুম হুম all India, all over, মানে অল ওভার ইন্ডিয়াতেই রয়েছে।
অল ওভার ইন্ডিয়াতে।
আর মানে টাইমিং কি রয়েছে?
দেখো প্রথমত হচ্ছে যখন তখন ফোন করাটা মানে করো না, এটা একটা রিকোয়েস্ট করছি, কারণ প্রত্যেকেরই তো একটা পার্সোনাল লাইফ থাকে।
হুম হুম
তো তোমাদের ভিডিও কলের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে শুরু করে রাত্রি সাড়ে নটা জোর দশটা, তারপরে ভিডিও কল ফোন মানে ভিডিও কল নয়, ফোন কিন্তু রিসিভ করা হবে না।
হুম ফোন পুরোপুরি যেহেতু বন্ধ করে দেওয়া হয়, যেহেতু এটা দোকানের ফোন দোকানে থেকে যাবে।
আর ভিডিও ফোন তারপরে দোকানে থাকে, তারপরে আর ফোন রিসিভ করা হবে না, আবার পরের দিন থেকে স্টার্টিং, মানে রাত্রির সাড়ে নটার পর, সাড়ে নটার জোর দশটার পর আর ফোন রিসিভ করা হয় না।
হুম
তোমরা আবার নটা থেকে কাল পরের দিন নটা থেকে মানে তোমরা কল করতে পারো। আর ভিডিও কলের হচ্ছে স্লট আমি বলে দেবো, কারণ প্রচুর প্রচুর বুকিং থাকে যেহেতু, তোমরা আমাকে ফোন করবে, আমি তোমাদেরকে বলে দেবো যে কোন টাইমে ভিডিও কল করতে হবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে টাইমিং বলে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, তো চলুন ফার্স্ট কালেকশন আজকে দেখে নিই। আর এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, তা কেমন রেসপন্স ছিল যদি একটু বলে দেন।
রেসপন্স খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল রেসপন্স।
আচ্ছা, তা চলুন। হুম
আর চলো দেখানো স্টার্ট করছি কলমকারি প্রিন্ট থেকে, ঠিক আছে। এটা size X L, double X L, fifty body পর্যন্ত, প্লাস বডি পর্যন্ত তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এটার প্রাইস যাবে হচ্ছে একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
আচ্ছা, অনলি একশো পঞ্চান্ন।
আমি যেগুলো এখন দেখাচ্ছি ওগুলো একশো থেকে দেড়শো দুশোর মধ্যে, দেখে নাও।
হুম
এটা
আচ্ছা
এখানে পুরো সিকোয়েন্স কাঁথা স্টিচ করা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক একটা। এগুলো একশো থেকে দুশোর মধ্যে সব,
আচ্ছা, এগুলো সব একশো থেকে দুশোর মধ্যে না?
একশো থেকে দুশোর মধ্যে,
ওকে। আচ্ছা।
ঠিক আছে।
হুম
এখানে দেখো খুব সুন্দর বাটন স্টিচ করা রয়েছে,
হুম পুরো বুটিক টেস্টের আইটেম এখানে পাওয়া যাচ্ছে।
বুটিক, একদম বুটিকের। কারণ বেসিক্যালি এখানে আমি আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং যেহেতু স্টার্ট করেছি অল্প থেকেই, তো সেখান থেকে এখানে ম্যানুফ্যাকচারিং দামে তোমরা মাল পাবে।
হুম হুম আচ্ছা, এতে প্রফিট মার্জিনটাও বেশি লাভ দেবো, লাভ করতে পারবে।
হ্যাঁ, এখানে তোমরা সবসময়, আমি আরেকটা কথা কাস্টমারদের বলি, সব জায়গায় ভেরিফাই করো, দেন আমার দোকানে আসো, তাহলে তোমরা দামটা ডিফারেন্ট বুঝতে পারবে। ইভেন কোয়ালিটি তো তোমাদের সামনে এসে যদি দেখো কিংবা যখন মাল পৌঁছাবে কাপড় দেখলেই বুঝতে পারবে কোয়ালিটি কেমন। এটা দেখো পুরো এমব্রয়ডারি কাজ রয়েছে ওপর থেকে নিচ। এগুলো সব না রিস্টক হয়েছে আবার, হ্যাঁ, কারণ এগুলোর প্রচুর ডিমান্ড রয়েছে।
আচ্ছা
সবকটা মাল আমি রেডি করাতে পারছি না, কিছু মাল চেষ্টা করছি আবার রেডি করতে, ঠিক আছে। এটা যেরকম নতুন এসছে, এগুলো সব দুশো থেকে হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওটা হ্যান্ডে হ্যান্ডের কাজ রয়েছে, হ্যান্ড প্রিন্ট।
এগুলো সব ওই দুশো থেকে আড়াইশোর মধ্যে যাচ্ছে, সব দুশো থেকে আড়াইশো।
আচ্ছা।
দেখো এখানে রয়েছে প্যাচওয়ার্ক হাতায়, এখানে দেখো খুব সুন্দর সিকোয়েন্স কাঁথা স্টিচ করা রয়েছে।
হুম।
আর কাপড় দেখো
আচ্ছা,
পুরো ফুল কটন, পুরো কটন কাপড়, কালার সাইজ নিয়ে কোনো চিন্তা নেই এখানে।
পিওর কটনের মধ্যে থাকছে। আচ্ছা, এটা খুব সুন্দর বুটিক আইটেমের মধ্যে, বুকের কাছে পুরো বুটিকের কাজ রয়েছে।
হ্যাঁ বুটিক আইটেম দেখে নাও, এখানে খুব সুন্দর দেখো স্টিচ করা রয়েছে পুরো।
হ্যাঁ
এগুলো কিন্তু সব হাতে যাবে, হ্যাঁ সব হাতে, এগুলো
হ্যাঁ, কাস্টমাররা আসলে এখান থেকে যেসব কালেকশনগুলো পাবে তাদের মানে কাস্টমারকে দেবে স্যাটিসফাই হয়ে যায়।
খালি হাতে ফিরে যাবে না, স্যাটিসফাই। আর মাল দেখানোর সাথে সাথে তোমাদের সব বিক্রি বেরিয়ে যাবে, মানে এমন এমন তোমাদেরকে কালেকশন দিয়ে দেবো।
আচ্ছা।
এটা একটা ভিনেকের উপরে রয়েছে দেখো, কলারওয়ালা,
হুম। আচ্ছা,
দেখো এটা।
এটা লেস ওয়ার্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো পিওর কটনের মধ্যে আসছে না?
একদম সব পিওর কটন, আমার কাছে কটন ছাড়া কিছু নেই। আর যেগুলো রয়েছে থ্রি পিস, সেগুলো ডোলা সিল্কেরও কুর্তি আছে, কিছু থ্রি পিস আছে, সেগুলো ভ্যারাইটিস দাম, সেগুলো ভ্যারাইটিস সব, সেগুলো সব ট্রেডিং হয়, আর এগুলো সব আমার নিজের।
আচ্ছা
হুম চলো এবার দেখাচ্ছি তিনশো থেকে চারশোর মধ্যে।
আচ্ছা, মানে অ্যাপ্রক্স দাম বলা হচ্ছে না, রেঞ্জ বলে দেওয়া হচ্ছে যাদের যেটা।
না, কারণ দাম যাদের যে স্কিন এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি ডিটেলস সবাইকে সব বলে দেবো।
আচ্ছা।
আর মাল রোজ ঢুকছে, রোজ বেরোচ্ছে।
হুম
কেউ যদি বলো যে আমার এই মালটা যেটা দেখিয়েছিলে, অনেকেরই এই মানে কি বলবো এই প্রবলেমটা রয়েছে, অনেকেই বলছে যে এই মালটা ধরো তোমরা চার দিন পরে দেখলে তো মাল নেই, মাল বেরিয়ে যাচ্ছে, মাল দেখার সাথে সাথেই মাল বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যখনই তোমরা এই ভিডিওটা তোমাদের সামনে আসবে চেষ্টা করবে সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করার, তাহলে পেতে পারবে।
হুম
আর তোমরা যদি চাও যে এই মালটাই তোমাদের চাই, তাহলে আমাকে অর্ডার দিতে হবে।
হুম।
কমসে কম তোমাদেরকে অর্ডার দিলে আমি যদি রেডি করাই তাহলে সেরকম কোয়ান্টিটিতে মাল নিতে হবে।
আচ্ছা, নাহলে সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। এটা খুব সুন্দর।
হ্যাঁ এটা দেখো প্যাচ ওয়ার্ক যাচ্ছে,
হুম। আচ্ছা, ওকে।
এগুলো সব এক একটার থেকে এক একটা ডিফারেন্ট। দেখো দেখো হাতাতেও খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, হাকোবা ডিজাইন ভিনেকের ওপরে যাচ্ছে।
হুম।
এটা পুরো কাঁথা থানের ওপরে যাচ্ছে, ঠিক আছে, পুরো কাঁথা থান।
আচ্ছা।
এখানে পকেট দেওয়া রয়েছে। আর দামি মালে কিন্তু পকেট পেয়ে যাবে, সব মালে এমনি তোমরা ইন্টারলক তো পাবেই, বাট দামি মালে পকেটে চলে আসবে।
হুম। আচ্ছা, এটা গামছার মধ্যে নেই?
হুম
গামছাতে হ্যাঙ্গিং করা।
দেখো এটা না আবার রিস্টক হয়েছে, এটা প্রচুর ডিমান্ড ছিল, বাট রিস্টক হওয়ার পরও একটু আগে একজন কাস্টমারের ভিডিও কল আসাতে সব বেরিয়ে গেছে, আর দুটো কালার আছে হয়তো, আর নেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই চারটে বাই চারটে কালার রয়েছে সেটে।
হ্যাঁ হ্যাঁ মানে বান্ডিল বান্ডিল সব তুলে নিচ্ছে মাল, এত কমে আর এত ভালো কাপড়, মানে কাপড় জাস্ট
হাতে ধরলে কাস্টমার এসে বুঝতে পারবে।
দেখো কাপড়। এটা একটা দেখো হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা, সত্যিই তাই, একদম খুবই ইউনিক একদম।
দেখো এগুলো কিন্তু উঠে যাওয়ার ভয় নেই, হ্যাঁ এগুলো উঠবে না।
আচ্ছা, বুকের কাছে এত সুন্দর কাজ রয়েছে।
হুম, খুব সুন্দর। এটা এগুলো সব চারটে করে কালার অপশন পাবে তোমরা, ঠিক আছে? সাইজ পাবে forty two, forty four, forty six, ঠিক আছে?
হুম,
এবার তোমাদের যদি প্লাস লাগে প্লাসও পাবে, প্লাস বডিও পেয়ে যাবে, কোনো চাপের নেই। এটা একটা দেখো,
আচ্ছা,
নিচের কাজটা দেখো, মানে ডিজাইন, কাপড় আর হচ্ছে মানে তোমার কালার, চারটেরই ফুল গ্যারান্টি রয়েছে।
হুম, এটাও সিকোয়েন্সের কাজ।
হুম, দেখো সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে, তার সাথে কাঁথা স্টিচ করা,
আচ্ছা, যারা ভাবছে ব্যবসা করবে অবশ্যই দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো, একদম ম্যানুফ্যাকচারিং দামে
হ্যাঁ পেয়ে যাবে মাল।
খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, ব্যবসা শুরু করতে পারবে।
এগুলো চারটে করে কালার অপশন পাবে, ঠিক আছে?
আর সব থেকে বড় ফেসিলিটি যেখানে মিনিমাম কোনো পারচেস অ্যামাউন্ট নেই।
না, এটা এটা যাচ্ছে তোমার প্লাস বডির, ঠিক আছে? বেসিক্যালি যেহেতু প্লাস বডির, এটা রয়েছে তোমার triple XL।
Triple X L, triple X L.
Plus বডির কি হয়, খুব ভ্যারাইটি কিছু পাওয়া যায় না, তাও আমি চেষ্টা করব ভ্যারাইটি দেওয়ার। প্লাস বডির আমি রেডি করাচ্ছি ভ্যারাইটি, তোমরা প্লাস বডিরও আমার কাছে ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এটা দেখো বাটিকের ওপরে আছে, কিন্তু মোম বাটিক, পুরো পুরো মোম বাটিক।
পিওর মোমবাতি,
এটা দেখো, এটা যাচ্ছে তোমার হচ্ছে তোমার সাউথ কটনের ওপর।
সাউথ কটনের, বুকের কাজটা খুব সুন্দর।
এখানে খুব সুন্দর পয়সার মতো দেওয়া, এখানে আংরাখা স্টাইল করা,
আচ্ছা, আজকে পুরোটাই কি বুটিকের আইটেমের উপর ভিডিও হচ্ছে নাকি?
পুরো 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 গরম পড়ে গেছে এখন, মানুষ নয় সিল্ক ফিল্ক খুব একটা পরতে চায় না, কিন্তু বিয়ে বাড়িও যেহেতু সিজন রয়েছে, সামনে ঈদ রয়েছে, তো তার জন্য কিছু আমি তোমাদেরকে ডিজাইনার কালেকশনও দেখিয়ে দেবো, যেগুলো আমার ট্রেডিং করা।
হুম হুম আচ্ছা,
বারবার বলছি ওগুলো আমার ট্রেডিং, এগুলো আমার নিজের, ঠিক আছে?
হুম, আচ্ছা, যেটা যেরকম সেটা বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখে নাও। এখানে তোমরা কোয়ান্টিটিতেও মাল রেডি করাতে পারবে। যারা ভাবছো যে নিজেরা হোলসেল করবে, মাল নিয়ে বাইরে বাইরে পাঠাবে, সেটারও ব্যবস্থা রয়েছে এখানে।
হুম হুম,
তোমরা চাইলে আমাকে অর্ডার দিতে পারো, একশো পিস, দুশো পিস, তিনশো পিস, আমি মাল রেডি করিয়ে দেবো।
আচ্ছা
আমাকে টাইম দিতে হবে পাঁচ ছ দিন সাত দিন, আমি মাল তার মধ্যে রেডি করিয়ে দেবো। এটা একটা দেখো, এই মাল আবার রিস্টক হয়েছে, মানে মাল বেরিয়ে গেছে, আমি দিয়ে কুল পাচ্ছি না এই মাল, আবার রিস্টক হয়েছে। রিস্টক হয়ে জাস্ট এখন পড়ে আছে আমার কাছে দু বান্ডিল।
আচ্ছা,
কতক্ষণ থাকবে এটা আমি তাও জানি না, মানে কি বলবো, এই মালের এত ক্রেজ, মারাত্মক ক্রেজ এই মালের।
বুটিক আইটেমের মধ্যে না, সে কারণে এতটাই ডিমান্ড।
হ্যাঁ
এটা বুটিক টেস্টের মধ্যে থাকছে।
সব বুটিক, সব বুটিক। এটা একটা এম এম এর কপি করা হয়েছে, এটা এম এম এর কপি করেছি, কারণ ব্র্যান্ডেড মাল সবার পক্ষে এফোর্ড করা সম্ভব নয়, তার জন্য চেষ্টা করছি নন ব্র্যান্ডেড দিতে আর কোয়ালিটি বেস্ট দিতে আমি, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা, একদম দামটাও একদম রিজনেবলের মধ্যে।
রিজনেবল। যারা যাদের যাদের যেটা ভালো লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, বেশি লেট করো না, কারণ মাল যখন থাকে না তখন তোমাদের আপসেট হতে হয়, আমাকে সেটা দেখে আমার ভালো লাগে না, কারণ আমি মাল দিতে না পারলে আমার খারাপ লাগে।
অবশ্যই।
এটা দেখো ফুল মিরার ওয়ার্ক যাচ্ছে, এটার মধ্যে কালার অপশন চারটে করে পাবে, ঠিক আছে?
এটা খুব ফিস মোটিভে নাকি?
হুম হুম দেখো পুরো এমব্রয়ডারি কাজ।
পুরো ফিস। এটা একদম হোলির জন্য একদম স্পেশাল হবে, হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, হোলি, এরপরে গরম যা পড়বে এবছর, মানে কটন ছাড়া মানুষ বাঁচতে পারবে না। নিচের কাজটা দেখো খুবই ইউনিক।
সে তো বটে। আচ্ছা, আর বুকের কাছে ফিস।
হ্যাঁ, এটার কালার অপশন চারটে করে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটাও খুব সুন্দর।
হুম, একটার থেকে একটা সব ডিফারেন্ট। দেখো এগুলোর সব চারটে করে কালার অপশন তোমরা পাবে, ঠিক আছে?
ওকে। হুম।
চারটে করে সব কালার অপশন পাবে। দেখো এটা।
আচ্ছা, এটাও পিওর কটন, পিওর কটনের মধ্যে, একদম পিওর কটন।
হুম, সব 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 দরকার পড়লে জলে চুবিয়ে দেখিয়ে দিতে পারবো যে কতটা সফট কটন
আচ্ছা, এটা কি বাটিকের মধ্যে নাকি?
বাটিকের মধ্যে। এটা আবার রিস্টক হয়েছে, মানে সব বেরিয়ে গেছে, এটা আবার কুড়ি পিস আমি রেডি করিয়েছি, এটা কুড়ি পিস আবার রেডি করেছি, মানে কুড়ি পিসের মতো, কুড়ি পিস বলছি কেন, কুড়ি বান্ডিল আমি রেডি করিয়েছি আবার এটার, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
দেখো এখানে এটা মানে এটার হিউজ হিউজ মানে ক্রেজ রয়েছে এটার, এত ডিমান্ড এটার, এটা এটার আর কপিস আর হয়তো দু বান্ডিলের মতো হয়তো পড়ে আছে, এত ডিমান্ড।
আচ্ছা, এত ডিমান্ড।
মানে ওই আগের ভিডিওতে তো ছিল, ওটা বেরিয়ে গেছে, আবার রেডি করানো হয়েছে, এবার আর হয়তো দু বান্ডিল কি জোর এক বান্ডিল পড়ে আছে, আর নেই।
তো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো দিদিভাইকে।
হ্যাঁ দেখো এটা,
আচ্ছা।
আর এটাও সেম, এটা মেবি হয়তো আর এক পিস পড়ে আছে, এটার আর এটার আর তিন পিস, ও দু পিস পড়ে আছে, এর আর নেই।
আচ্ছা।
এর মানে দশটা বান্ডিল ঢুকেছিল আর জাস্ট দুটো পিস পড়ে আছে, আর নেই।
হুম।
চলো এবার তোমাদেরকে একটু দামির মাল দেখিয়ে দিই। এগুলো তাই এটাও আবার মানে পঞ্চাশ পিস ঢুকেছে এটা, তার মধ্যে আর পড়ে আছে দু বান্ডিল, এটা দু বান্ডিল পড়ে আছে।
হুম। আচ্ছা,
এই জিনিসটা এত ডিমান্ড তোমাদের, thank you এটার এত ডিমান্ড রাখার জন্য, thank you.
প্যাঁচা ডিজাইনের মধ্যে। হুম। আচ্ছা।
মানে প্রচুর ডিমান্ড এটার। এরকম যাচ্ছে এটার জ্যাকেট আর এটার এরকম প্যাঁচা, ঠিক আছে? এটা করে চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাবে।
এটা এগুলো যাচ্ছে চারশোর মধ্যে, ঠিক আছে, চারশো থেকে।
আচ্ছা,
এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কিছু টু পিস একটু দামি, হ্যাঁ সাড়ে চারশো, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে টু পিসগুলো,
একটু দামির মধ্যে। আচ্ছা,
ঠিক আছে। দেখো, দেখে নাও, হাতাতে এরকম ডিজাইন,
আজকে পুরো বুটিকের ওপর ভিডিও হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো কটন।
Pure cotton.
দেখো এই যে প্যান্ট, প্যান্টে এখানে কলি দেওয়াও রয়েছে, কলি আছে, ঠিক আছে।
আচ্ছা, কলিও রয়েছে।
দেখো এক একটার থেকে এক একটা সব ডিফারেন্ট, প্রিন্ট আলাদা, সব আলাদা, ঠিক আছে। দেখো টু পিস যেটা দেখাবো দুশো তিরিশ থেকে দুশো ষাটের মধ্যে অনলি, ঠিক আছে।
আচ্ছা,
দেখে নাও, আমি এক একটা করে ফেলছি, সব দেখানো তো পসিবল নয় ভিডিওতে, আমি কিছু দেখিয়ে দিচ্ছি।
হুম,
প্যান্টটা একবার দেখে নাও, ঠিক আছে। এই যে কলি দেওয়া আছে,
হ্যাঁ কলি রয়েছে। আর প্যান্টটার লেন্থটা অনেকটা বড়, সাইজ অনুযায়ী ডবল এক্সেলের মধ্যে থাকছে।
এটা সাইজ যাবে তোমার ডাবল এক্সেল। এখানটায় ডিজাইনটা দেখো, গোটাপাত্তির লেস বসানো রয়েছে, ঠিক আছে।
হুম,
এটার এক্সেল সাইজ যাবে।
আচ্ছা,
এক একটার থেকে এক একটা সব ডিফারেন্ট। গরম আসছে, জাস্ট ঝটপট করে আমি কিছু দেখিয়ে দিচ্ছি, এখনো অনেক হ্যাঁ মাল আছে, আমি কিছু এভাবেই দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনশট নিক আর হোয়াটসঅ্যাপ করুক।
সব কিন্তু এগুলোর মধ্যে পকেট যাবে, হ্যাঁ এগুলোর মধ্যে পকেট যাবে, আর এখানে এরকম দড়ি থাকবে বাঁধার জন্য ডিজাইন।
আচ্ছা, ওকে,
চলো এবার দেখাবো তোমাদেরকে বোম্বে রিয়নের ওপরে কিছু কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর প্রচুর প্রচুর সেল রয়েছে, দেখে নাও, এখানে কাঠদানার ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে।
হুম,
হ্যাঁ এগুলো চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে যাবে, ঠিক আছে।
কাঠদানের ওয়ার্ক যাচ্ছে। আচ্ছা,
এগুলোর এক একটা প্রিন্ট ডিফারেন্ট থাকবে, কাজও ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। আমি কিছু জাস্ট স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি এখন। দোকানে আসলে ভিজিট করলে দেন তোমরা জানতে পারবে, ভিডিও কল করলেও তোমরা দেখতে পারবে।
হুম,
আর আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, এসে ঘুরে যাও একবার, আমি সেটাই বলবো সবাইকে।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি এসএস নাও, নিয়ে যেটা যেটা ভালো লাগছে আমাকে ইনফর্ম করো, আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো।
হুম,
না হলে কিন্তু পরে কিন্তু যখন তোমরা বলবে চার পাঁচ দিন পরে আমি দিতে পারবো কতটা কি মানে পুরোনো মাল আমি ঠিক জানি না, কারণ নতুন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিংবা চার পাঁচ দিন অন্তর অন্তর নতুন নতুন মাল ঢুকছে।
আপডেট হতে থাকে।
চলো এটা একটা ডোলার উপরে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, ডোলা সিল্কের ওপর।
ঠিক আছে। দেখো এটা একটা যাচ্ছে বোম্বে রিয়ন, এটা একটু ভালো, এটা একটু ডিফারেন্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা দেখো, এটা বুটিকের উপরে যাচ্ছে, পুরো পুরো বুটিক টেস্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা পুরো বুটিক একদম। আচ্ছা,
এটা দেখো,
এটাও ভিনেকের মধ্যে।
এটা কিন্তু কটনের উপরে যাচ্ছে, এটা কটনের উপরে কাটদানার এরকম ওয়ার্কের উপরে যাচ্ছে। এটা কিছু ডোলার কালেকশনে দেখিয়ে দিচ্ছি, কারণ ডোলার যেহেতু প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, আমি তাও কিছু ডোলার স্যাম্পেল তোমাদেরকে জাস্ট একটা দুটো ডোলা সিল্কের কুর্তি, হ্যাঁ আমি বারবার করে মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু ডোলা সিল্কের কুর্তি, এগুলোর প্রাইস যাবে অনলি পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, হুম, ডোলা সিল্কের, তাই তো? আচ্ছা
অনলি যাবে পাঁচশো টাকা ডোলা সিল্কের কুর্তি। যাই নেবে ডিজাইন আলাদা থাকবে, সাইজ আলাদা থাকবে, দুটো করে পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা খুব সুন্দর। এগুলো রেঞ্জ কিরকম আসছে?
এগুলো পাঁচশো, অনলি অ্যান্ড অনলি পাঁচশো।
পাঁচশোর মধ্যে। আচ্ছা,
বারবার করে মেনশন করে দিচ্ছি, এগুলো কিন্তু ডোলা সিল্কের কুর্তি, টু পিস নয়, থ্রি পিস নয়, এগুলো কিন্তু কুর্তি অনলি।
হুম, অনলি সেপ কুর্তি।
হ্যাঁ, অনলি কুর্তি, ডোলার কুর্তি অনলি।
আচ্ছা,
কিছু স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে তোমরা আরও কিছু দেখতে পারবে, আর যদি ভিডিও কল করো আমি সেখানেও দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। তো কালেকশন তো আমরা অনেকেই দেখলাম। যারা ভাবছো কারখানার দামে, ম্যানুফ্যাকচারিং দামে হচ্ছে যে কুর্তি নিয়ে ব্যবসা করবে বুটিক টেস্টের, অবশ্যই দিদির কাছে ভিজিট করো।
একদম
সুন্দর সুন্দর কালেকশন পাবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম।
তা যেসব কাস্টমাররা ব্যবসা করতে চাইছে তাদের জন্য কি রেকমেন্ডেশন থাকছে?
দেখো, আমি সেটা বারবার করে বলছি যে তাদের জন্য যারা ব্যবসা করতে চাইছো এখান থেকে সব রকম ফেসিলিটি দেওয়ার চেষ্টা করব, আমি তোমাদেরকে গাইড করে দেব তোমরা কি দামে সেল করবে, কি বৃত্তান্ত সবটা আমি গাইড করে দেবো তোমাদেরকে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর আরেকটা যেটা হচ্ছে মিনিমাম পারচেসিং বলে কিছু নেই, তোমরা দু হাজার টাকার মালও নিতে পারবে, তোমরা এখান থেকে দশ হাজার টাকারও মাল নিতে পারবে, এক লাখ টাকারও মাল নিতে পারবে।
হুম
বাট একটা হাত জোর করে রিকোয়েস্ট, পার্সোনাল ইউজের জন্য প্লিজ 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 কেউ ফোন করো না, কারণ পার্সোনাল ইউজের জন্য ফোন করলে আমি নিজে দিতে পারবো না, আমার নিজের খারাপ লাগে।
হুম হুম
আর আরেকটা যেটা রিকোয়েস্ট করছি, সাড়ে দশ নটা সাড়ে নটার পরে চেষ্টা করো ফোন না করা, কারণ আমি কিন্তু রিসিভ করতে পারবো না।
হুম হুম আচ্ছা
যা ফোন করো সকাল নটা থেকে রাত্রি দশটার মধ্যে কল করো, আমি রিসিভ করবো। বাট তারপরে হলে কিন্তু রিসিভ আবার সেই, তারপরে তোমাদেরকে কাল পরের দিন আবার নেক্সট দিন আমাকে কন্ট্যাক্ট করতে হবে, সেদিন কিন্তু আর কন্ট্যাক্ট করা হবে না।
আচ্ছা, তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে নিত্য নতুন কোনো কালেকশন।
একদম একদম, কারণ প্রত্যেক দিন প্রত্যেক দিন মানে সপ্তাহে দুবার তিনবার করে মাল ঢুকছে। আর আমার যেহেতু বুটিক নিয়ে বেশি কালেকশন মানে কাজ হয় বেসিক্যালি বুটিক কটনের ওপরে, কারণ মানে ওই কোনো রকম অকেশন কোনো ফেস্টিভ্যালে হিউজ নানা রকমের ডিজাইনের kurti, two piece, three piece, but এখন যেহেতু গরম সামার চলে আসছে, এখন সব ভ্যারাইটিস কুর্তি বুটিক নিয়ে কাজ হবে আমার।
হুম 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 আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।
একদম, নমস্কার।